20। সিকিউরিটি চিফ রিভ সিম্পসনের দেয়া কোঅর্ডিনেটস অনুযায়ী উপত্যকার বড় গাছগুলোর মাথা ছুঁয়ে দ্বীপের অভ্যন্তর লক্ষ্য করে উড়ে চলেছে হেলিকপ্টার। ওটার গন্তব্য জঙ্গলের মাঝে ছোট এক ফাঁকা ময়দান। রানা ও আলকারাজ বা শ্যানন ও তানাকার মাঝে পড়বে জায়গাটা। এখন রানা ও আলকারাজকে অনুসরণ করছে শ্যানন ও তানাকা। যে গিরিখাদে নিষ্ঠুরভাবে খুন করেছে ইসাবেলাকে, এরই ভেতরে জায়গাটা অনেক পেছনে ফেলে এসেছে তারা। আর সামনে যারা রয়ে গেছে, কে যেন খুব দক্ষতার সঙ্গে মুছে দিচ্ছে তাদের পদচিহ্ন। শ্যানন বুঝে গেছে চিহ্ন গোপনকারী লোকটা অবশ্যই বাংলাদেশ আর্মি আর ব্রিটেনের SAS force থেকে ট্রেন্ড কমান্ডো মাসুদ রানা। নিজের কাজ খুব ভালোভাবে বোঝে সে, তবে যতই দক্ষ হোক, কোনো না কোনো সীমাবদ্ধতা থাকে যে কোনো মানুষের। ল্যাংড়া হাঁসের মতো বাতিল এক লোককে সঙ্গে রেখে মস্ত বড় ভুল করে বসেছে রানা। কেন যে মেক্সিকান ডাকাতকে সাহায্য করছে সে, সেটা মাথায় ঢুকছে না শ্যাননের। তার হাতে আছে তুরুপের টেক্কা, কাজেই বেশি কিছু ভাবতেও চাইছে না সে। হেলিকপ্টারের ধূপ ধূপ আওয়াজ শুনে মুখ তুলে আকাশে তাকাল শ্যানন ও তানাকা। 1 কিলোমিটার সামনে আকাশে জ্বলে উঠে নামতে শুরু করেছে লালচে এক আলো। আমাদের স্যান্টা ক্লজ দেখি আবারও ব্যাগ ভরো উপহার দেবে। দুই কানে চলে গেল শ্যাননের হাসি। দৌড়ে 1 কিলোমিটার জঙ্গল পার করে মাঠের মতো এক জায়গায় পৌঁছে গেল তারা। ঝির ঝির আওয়াজে পুড়ছে ফ্লেয়ার। আশপাশে কেউ থাকলে আলো দেখতে পাবে, তাতে হতে পারে বড় ধরনের বিপদ। তাড়াহুড়ো করে আগুন নিভিয়ে দিল শ্যানন। ব্যাগ সংগ্রহ করে সরে গেল মাঠের এক পাশে। ওদের জন্য হেলিকপ্টার থেকে ফেলা হয়েছে ভারী এক কালো ডাফল ব্যাগ। ওটার চেন খুলে হাতড়াতে লাগল শ্যানন। ভেতরে দেয়া হয়েছে দরকারি অনেক কিছুই। শালারা তো দেখি ক্রিসমাসের উপহার পাঠিয়ে দিয়েছে, খুশি মনে বলল শ্যানন। স্যান্ডউইচ, আপেল, পানি, ছুরা, আবার দামি চুরুট। তানাকার পিঠে চাপড় দিল সে। দোস্ত, আমরা তো দেখি পেয়ে গেছি জ্যাকপট। শুধু যে তামাকার খাবার দেওয়া হয়নি, ব্যাগে আছে কম্পাস, পেশেদারি ধনুক ও তৃণভরা তীর। এছাড়া আছে 3 ফুটি মচেটি, কয়েক ক্যান ভরা অকটেন, দুটো ম্যাচের বাক্স ও অন্যান্য কিছু জিনিস। তারা সর্বে পৌঁছে গেছে বলে ভাবছে শ্যানন আর তানাকা। ব্যাগ হাতড়ে দ্বীপের ম্যাপ পেয়ে ওটা নিল শ্যানন। আমরা এখানে আছি, একটা বৃত্ত দেখাল সে। একটু দূরে জাপানি এক কমান্ড পোস্টের ভেতরে আছে দুটো লাল চিহ্ন। নির্বোধ না হলে যে কেই বুঝবে শ্যানন তানাকার জন্য ওখানে অপেক্ষা করছে দুটো অসহায় শিকার। টপ টপ করে তিনটে পানির ফোঁটা পড়ল ম্যাপের ওপরে। তখনই গুড় গুড় করে উঠল আকাশ। ম্যাপ গুটিয়ে ব্যাগের ভেতরে রেখে দিল শ্যানন। মুখ তুলে তাকালো ওপরের দিকে। কালো মেঘে ভরে গেছে আকাশ। ব্যাগ থেকে ধনুক আর তীর ভরা তুর নিল সে। ফাইবার গ্লাস, অ্যালুমিনিয়াম ও কাঠের তৈরি ধনুক প্রস্তুত করা হয়েছে আমেরিকান আর্মির জন্যে। মাইক্রো পুলির কল্যাণে বহু দূরে যাবে গ্রাফাইট তীর। এক কথায় সাধারণ তীরন্দাজের জন্যে নয়, অস্ত্রটা তৈরি করা হয়েছে মানব হত্যায়।
দুটো বোলো নাইফ নিয়ে খেলতে শুরু করেছে তানাকা। ছোড়াগুলোর হাতল ক্যারিবিউর শিং দিয়ে তৈরি, ফলা 18 ইঞ্চি দৈর্ঘ্যের। জিনিস দুটো এসেছে সরাসরি ফিলিপিন্স থেকে। এই ধরনের ছোড়া ব্যবহার করে খতম করা হয় শুয়োর, মুরগি আর গরু। অবশ্যই এবার ওগুলো কাজে লাগবে মানুষ হত্যায়। বাছা, তুমি তৈরি হও, আমাদেরকে এবার দারুণ একটা অনুষ্ঠানে যোগ দিতে হবে। জবাবে কুংফু স্টাইলে ঝড়ো বেগে দুহাত ঘোরালো তানাকা। বুঝিয়ে দিল আক্রমণ করার জন্যে সে তৈরি। তো রেডি? হাসল শ্যানন। হাতে অস্ত্র পেয়ে নিজেও বেশ উত্তেজিত হয়ে গেছে। এবার রানা আর আলকারাজকে এক হাত নেবে সে। তাদেরকে বন্দি করে নির্যাতন করার পর জবাই করবে হাসতে হাসতে। জাপানি স্থাপনার দিকে রওনা হওয়ার আগেই ঝমঝম করে নামল তুমুল বৃষ্টি। তারই ভেতর দিয়ে হনহন করে এগিয়ে চলল তারা। আশা করছে 20 মিনিটে পৌঁছে যাবে টার্গেট এরিয়ায়। রানা আর আলকারাজ জানেও না কি ধরনের ভয়ঙ্কর বিপদে পড়ে গেছে ওরা। হেলিকপ্টারের আওয়াজ শুনতে পেয়েছে রানা, তবে জঙ্গলের গভীরে কমান্ড পোস্টে আছে বলে দেখতে পায়নি ফ্লেয়ারের লাল আলো। তাছাড়া হেলিকপ্টার থেকে ব্যাগ ফেলা হয়েছে ছোট এক টিলার ওদিকে। রানার কাছে মনে হয়েছে এবার হয়তো আশপাশে পড়বে খাবারের কোনো ব্যাগ, তবে সেটা সংগ্রহ করতে গিয়ে সময় নষ্ট করার কোনো উপায় নেই ওর। প্ল্যান অনুযায়ী আগে শেষ করতে হবে হাতের কাজ। একবার জিপিএস অফ করতে পারলে রওনা হবে ওয়েদার টাওয়ার লক্ষ্য করে। প্রথমবার বাংকার সার্চ করতে গিয়ে রানা জেনে গেছে পেছনে পাহাড়ি এলাকা। নিরেট পাথর কেটে একদিকে তৈরি করা হয়েছে এক ফুটি ভিউইং স্লিট। ওটার ভেতর থেকে নাক বের করে সামনের দিকে তাক করা আছে জংয়ে ভরা টাইপ 91 10 সেন্টিমিটারের হাওয়াইটার। বিশাল অস্ত্রটা অবশ্য ওদের কোনো কাজে আসবে না। অন্ধকার বাংকারে আবারও ঢুকে ভেতরের দিক হাতের ছোঁয়ায় বুঝতে চাইল রানা। মেঝের একদিকে অব্যবহৃত কিছু আর্টিলারি শেল। এখন না লাগলেও পরে হয়তো কোনো কাজে ওগুলো লাগবে। বাংকার থেকে বেরিয়ে লোডিং ডকের কাছে ফিরল রানা। আগের জায়গা থেকে সরে গেছে আলকারাজ। ভিতরে খাওয়ার মতো কিছু আছে? জানতে চাইল সে। আকাশ পাতাল বৃষ্টি শুরু হতেই হামাগুড়ি দিয়ে ঢুকে পড়েছে কমান্ড পোস্টে। তার কথার জবাব না দিয়ে অক্ষশক্তি ও মিত্রশক্তির ফেলে যাওয়া নানান জিনিস ঘেটে দেখছে রানা। ফুটো হয়ে গেছে টিনের ছাদ, বেশ কয়েকটি ধারায় নিচে ঝরছে বৃষ্টির পানি। ঘরের ভেতরে তেমন কিছু নেই যা কাজে আসবে। অস্ত্র নেই, অ্যামিউনিশন নেই, খাবারও নেই। গ্রীষ্মমণ্ডলীয় এলাকায় পচে গেছে সবই। আরও কিছুক্ষণ ঘাঁটাঘাঁটি করে কাজে লাগবে এমন মাত্র একটা জিনিসই খুঁজে পেল রানা। ওটা আছে জাপানি পুরনো এক ধুলো ভরা রেডিওর পাশে। জিনিসটা 1943 সালের সার্কা লেড অ্যাসিড ব্যাটারি।
রানা আগেই দেখতে পেয়েছে লোডিং ডকের পাশে আধুনিক কিছু লেন্স। কমান্ড পোস্টে বোধহয় কোনো ক্যামেরা নেই। তবে খুব সতর্কতার সঙ্গে চোখ বোলাবার পর রানা বুঝে গেল অফিসের কোণে আছে আর একটা ভিডিও ক্যামেরা। ভুলবশত ধাক্কা দিয়েছে এমন ভঙ্গি করে লেন্সের সামনে কয়েকটা ক্রেট ঠেলে ফেলল রানা। ব্র্যাডস্টিলের লোকেরা ধরে নেবে ওর বোকামির কারণে ব্লক হয়ে গেছে তাদের লেন্স। এখন কেউ দেখবে না ওকে, সেটা বুঝে ঘরের কোণার কংক্রিটের দেয়ালে বাড়ি মেরে ব্যাটারিটা ভাঙল রানা। নিজের গোড়ালির ব্রেসলেট দেখিয়ে আলকারাজকে বলল, ডিভাইসে জিপিএস আছে, ওটা বন্ধ হলে আমাকে আর ট্র্যাক করতে পারবে না। জাপানি ব্যাটারিতে আছে সিসার সরু কিছু নমনীয় পাত। ওখান থেকে দুটো নিয়ে ইলেকট্রনিক জিপিএস ইউনিটের সামনে ও পেছনে আটকে নিল রানা। এবার ভুল না হলে সিসার পাতের জন্যে রিসিভারে তথ্য পাঠাতে পারবে না জিপিএস ডিভাইস। যদিও নিশ্চয়তা নেই যে এতে কাজ হবে, তবু ঝুঁকি না নিয়ে কোনো উপায়ও তো নেই রানার। এবার ছাদ থেকে ঝরঝর করে নেমে আসা বৃষ্টির পানির ধারার নিচে বড় একটা কাঠের গামলা রাখল রানা। একটু পর পানিতে ভরে যাবে ওটা। তোমার জন্যে পানি, আলকারাজকে বলল, এটা নাও। ধুলো ভরা এক তাকে পাওয়া জং ধরা ছোড়া তার হাতে তুলে দিল রানা। অস্ত্র হিসেবে হয়তো ওটা কিছুই নয়, তবে মানসিক স্বস্তি পাবে আলকারাজ। রানা আশা করছে এতক্ষণে বৃষ্টির পানিতে মুছে গেছে ওদের পায়ের ছাপ। সেক্ষেত্রে এখানে হয়তো আসবে না শ্যানেন আর তানাকা, আর সেক্ষেত্রে ছোড়া হাতে লোকগুলোর বিরুদ্ধে লড়তে হবে আহত যুবককে। কমান্ড পোস্ট থেকে বেরোবার আগে তার দিকে তাকালো রানা। ভালো থেকো বলতে গিয়েও চুপ রয়ে গেল ও। আপাতত কপাল ভালো থাকলেও একসময় মরতেই হবে আলকারাজের। গোড়ালির টাইম বমের জন্য প্রতি সেকেন্ডে কমছে ওদের সবার বাঁচার সময়। একবার আলকারাজের দিকে চেয়ে ঘর থেকে বেরোবে রানা, এমন সময় পেছন থেকে বলল মেক্সিকান দস্যু, অনেক ধন্যবাদ বন্ধু, তুমি ভালো থেকো। অন্য কারো জন্যে যা করত আলকারাজের জন্য তার চেয়ে বেশি কিছু করেনি রানা। মৃদু মাথা দলিয়ে বেরিয়ে এলো ও। আগের চেয়ে জোরে পড়ছে বৃষ্টি। কমান্ড পোস্ট থেকে সরে সেতুর দিকে চলল রানা। তার জানা নেই শ্যানন তানাকার কাছে পৌঁছে দেওয়া হয়েছে আধুনিক একটি ম্যাপ। ওটাতে চিহ্ন বসিয়ে জানিয়ে দিয়েছে ঠিক কোথায় তারা পাবে অপ্রস্তুত দুই শিকারকে। তীব্র ব্যথা সহ্য করে মেঝেতে চুপচাপ পড়ে আছে আলকারাজ। তার জানা নেই মাত্র ২৫ মিনিট পর ওকে মুঠোর মধ্যে পাবে ভয়ঙ্কর নিষ্ঠুর দুই খুনি। রানা যখন চুরমার করছে জাপানি পুরনো ব্যাটারি, একই সময় দর্শক সংখ্যাও ব্লগ দেখার কাজে ব্যস্ত ছিল সিওয়ার্স। এদিকে দর্শকরা যাতে বিরক্ত হয়ে লগ আউট না করে সেজন্য নির্ঘুম চোখে সংক্ষিপ্ত এক রিলের হাইলাইট মেইন স্ক্রিনে দিয়েছে এমিলি। বিশাল তাঁবুর ভেতরে স্টিল সিওয়ার্স আর সে আশা করছে একটু পর খুনোখুনির উত্তেজনাপূর্ণ আবহ তৈরি করবে শ্যানন ও তানাকা। বিরক্ত হয়ে কপালের দোষ দিচ্ছে সিলভারম্যান।
ব্লগ চেক করার পর শ্যানন কতটা এগোলো সেটা দেখার জন্য আবারও গ্রিড ম্যাপের দিকে তাকালো সিওয়ার্স। সবুজ দুটো প্লাস সাইন ধীরে ধীরে চলেছে আরও দুটো প্লাস সাইনের দিকে, কিন্তু জাপানি ধ্বংসাবশেষে হঠাৎ করে অদৃশ্য হয়ে গেল সবুজ একটা প্লাস সাইন। সর্বনাশ, বিড়বিড় করল সিওয়ার্স। মিস্টার স্টিল, কি করে যেন উবেও হয়ে গেছে মাসুদ রানা। ব্যাটা বোমা ফেটে মরল নাকি? মেইন স্ক্রিনে শোয়ের সেরা অভিনেতা শ্যাননের ক্লোজ আপ ছবি দেখছে স্টিল। পিঠে কালো ডাফেল ব্যাগ ঝুলিয়ে নিয়ে জঙ্গলের ভেতর দিয়ে এগিয়ে চলেছে ইংরেজ লোকটা, হাতে ধনুক, বোলো ছোড়া হাতে তার পিছনে পিছনে আসছে তানাকা। কি বললে সিওয়ার্স? অদৃশ্য হয়ে গেছে? হঠাৎ করে নেই? আমার গ্রিডে তাকে আর পাচ্ছি না। ম্যাপের দিকে স্টিলের মনোযোগ আকর্ষণ করল সিওয়ার্স। আর কোনো সিগন্যাল দেখতে পাচ্ছি না। এটা কি করে সম্ভব? এই সময় এই ধরনের টেকনিক্যাল ম্যালফাংশন হলে তো মহাবিপদ। নিশ্চয়ই তার ব্রেসলেটে বড় কোনো সমস্যা হয়েছে। সফটওয়্যার তো ঠিক আছে। জিপিএস ইউনিটের দায়িত্ব সিওয়ার্সের নয়, কাজে তার সঙ্গে দুর্ব্যবহার করে লাভ হবে না সেটা জানে স্টিম। তার সব রাগ গিয়ে পড়ল সিলভারম্যানের ওপরে। শ্যাননের কাছে ব্যাগ পৌঁছে দেওয়ার পর মাত্র দুটো শব্দ উচ্চারণ করেছে সে, সিলভি, লোকটাকে খুঁজে বের করো। মাথা দোলালো সিলভারম্যান, মন দিল অসংখ্য ক্যামেরা অ্যাঙ্গেলের দিকে। ভাবছে নৃশংস এ শো ফেলে আবার যদি ফিরতে পারত অতীতে ফুটবলের দৃশ্য ধারণে, কিন্তু সেটা তো আর তথাবশ্যক সম্ভব নয়। জাপানি কমান্ড পোস্টের ভেতরে কিছু ক্রিয়েট পড়ে গেছে, ওগুলোর কারণে অবরুদ্ধ হয়ে গেছে ক্যামেরার লেন্স। হয়তো এখনও বাংকারের ভেতরেই আছে মাসুদ রানা, তবে সেটা আপাতত নিশ্চিত হওয়ার কোনো উপায় নেই। নানান স্ক্রিনের ওপরে চোখ রেখে এক এক করে পেরিয়ে গেল কয়েক মিনিট। তারপর স্বস্তির শ্বাস ফেলল সিলভারম্যান। ওকে পেয়েছি! স্টিলের জন্য বড় স্ক্রিনে দৃশ্যটা দিল সে। সেতুর কেবল দুই হাত ও দুই পায়ে আঁকড়ে ধরে গিরিখাদের ওপরে ঝুলতে ঝুলতে এগিয়ে চলেছে রানা। চক্ষু কুচকে স্টিল বুঝতে চাইল বাঙালি লোকটা আসলে কি করতে চাইছে। করে কি বেটা? জানি না, সিলভারম্যান বলল। ওকের ওপরে চোখ রাখো। সেটা আবার বলে, মনে মনে বলল সিলভারম্যান। শত শত ক্যামেরার ওপরে চোখ রাখছে সে, এটাই তার কাজ। স্টিল আবার বেফাস কিছু বললে হয়তো তার সঙ্গে দুর্ব্যবহার করে বসবে সে। নাৎসি, রাশিয়ান এবং মেক্সিকান মেয়েটার প্রতিটা দৃশ্য কে ক্যামেরায় ঠিকভাবে ধরেছে? আর এই সব ভিডিও করতে গিয়ে মানসিকভাবে দুর্বল হয়ে গেছে সিলভি। তার ধারণা আগে কখনো এত ভয়াবহ দৃশ্য দেখেনি বলে। তার মতোই অসুস্থ হয়ে গেছে স্টিলের প্রেমিকা রিটা। মেয়েটার শুধু যোগান দিতে হবে অপরাধীদের উপযুক্ত পোশাক। রিটা যে স্টিলের মতো অশুভ ও নিষ্ঠুর নয় সেটা বুঝে গেছে সিলভি। গোটা ক্যাম্পে সে আর রিটা মাত্র দুজন মানুষ যারা এ শোয়ের নৈতিকতা নিয়ে ভাবছে। ল্যাপটপে চোখ রেখে গিরিখাদের ওপরে কেবলে ঝুলতে ঝুলতে রানাকে এগোতে দেখছে স্পেশাল এজেন্ট এডওয়ার্ড সিমন্স। এরই ভেতরে বিসিআই থেকে রানার বিষয়ে কিছু ডেটা যোগান দিয়েছে রায়হান রশিদ। এখন বাঙালি এজেন্টের ব্যাপারে আমেরিকান ইন্টেলিজেন্স অফিস থেকে আরও তথ্য পাবে বলে অপেক্ষা করছে সিমন্স। একটু পর তার কিউবিকালের দরজায় টোকা দিল কেউ। পরক্ষণে দুশ্চিন্তা নিয়ে ঘরে ঢুকল জুনিয়র এজেন্ট স্টেলা।
এক্ষুনি আপনাকে নিজের অফিসে ডেকেছেন রাইডার। কি কারণে ডাকছে সেটা জানো? বসকে খুব নার্ভাস বলে মনে হল। চেয়ার ছেড়ে কিউবিকল থেকে বেরিয়ে অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টরের অফিসে গিয়ে ঢুকল সিমন্স। নিজের ডেস্কে বসে আছে রাইডার। তার পেছনের জানালা দিয়ে দেখা যাচ্ছে নিউ হেভেন আর কানেকটিকাটের গ্রাম্য দৃশ্য। আমাকে ডেকেছেন? দরজার কাছে থেমে বলল সিমন্স। মাসুদ রানার ব্যাপারে সব ধরনের তদন্ত বন্ধ করো। এক পা সামনে বাড়ল সিমন্স। তদন্ত বন্ধ করে দেব? এবার ঘরের কোণে এক লোককে বসে থাকতে দেখল সে। তার পরনে দামি কালো স্যুট, পায়ে মুচির তৈরি চামড়ার জুতো। বয়স হবে কমপক্ষে ৪৫। কলপ করেছে মাথার চুল। সিমন্সকে তার সঙ্গে পরিচয় করিয়ে দিল না রাইডার। তোমার আর তদন্ত করতে হবে না, আড়ষ্ট কণ্ঠে বলল অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর। রহস্যময় লোকটার দিকে চেয়ে বলল সিমন্স, ওই দ্বীপে আটকা পড়েছে আমেরিকার একজন নাগরিক, আর আমাদের দেশের জন্য মস্ত বড় ঝুঁকি নিয়েছে মাসুদ রানা। আমরা চাইলেই তো তাদেরকে। সিমন্স, তোমার আর নতুন করে কোনো তর্কের সুযোগ নেই। রবার্ট রাইডার ঘাবড়ে গেছে সেটা টের পেল সিমন্স। লোকটা চাইছে অন্য কোনো অফিসে যেন তাকে বদলি করে দেয়া না হয়। মাত্র কয়েক ঘন্টা আগেই আপনি আমাকে বলেছেন আমরা যেন ভালোভাবে তদন্ত করি। আমেরিকার নানান উপকার করেছে মাসুদ রানা, আর আপনি এখন আমাকে বলছেন তদন্ত বন্ধ করে দিতে। চেয়ার থেকে না উঠে পা বাড়িয়ে আধখোলা দরজা বন্ধ করল অতিথি। শুকনো গলায় বলল, আপনি যখন তদন্ত শুরু করলেন তখন থেকেই আমার অফিসের অনেকে বিব্রত বোধ করছে। ওয়াশিংটনের প্রভাবশালী আমলাদের সুরে কথা বলেছে লোকটা। তো আপনার অফিসটা যেন কোথায়? তোয়াক্কা না করে তেড়া সুরে জানতে চাইল সিমন্স। খুক খুক করে কেশে নিয়ে লোকটার হয়ে জবাব দিল রাইডার। ইনি কাজ করেন পেন্টাগনের ডিআইএ অফিসে। তার নাম ডমিনিক উজবার্টি, ডিআইএর অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর। এই কথাগুলো শুনে তিক্ত হয়ে গেল সিমন্সের মন। ডিফেন্স ইন্টেলিজেন্স এজেন্সির কথা কে না জানে? এই অফিসের মোটো, সর্বশক্তি দিয়ে দেশের নিশ্ছিদ্র নিরাপত্তা বজায় রাখতে হবে। সারা বছরে সিআইএ ও এফবিআই গোটা দুনিয়ায় গোপন যে অপারেশনগুলো চালায়, তার কয়েক গুণ মিশন পরিচালনা করে ডিআইএ। একদল অত্যন্ত দক্ষ এক অপারেটরকে দিয়ে টপ কোয়ালিটি টেকনোলজি ব্যবহার করে চালানো হয় সেসব অপারেশন। একদল তুখোড় মগজের ডিফেন্স প্ল্যানার দেশের প্রয়োজনে নিরাপত্তার জন্য ধার নেয় হাইলি ট্রেন্ড মিলিটারি অপারেটিভসদেরকে। তাদের কথার উপর দিয়ে কিছু করতে গেলে চাকরি থাকে না কারো। আপনার এই তদন্ত এখানেই শেষ, আবেগহীন সুরে বললেন ডমিনিক উসবার্টি। মাসুদ রানা সম্পর্কে সবই আমরা জানি এবং জনি এস ক্লার্কের মতো অপরাধীকে নিয়েও আপনার কিছু ভাবার দরকার নেই।
আমি বসের মতো পদোন্নতির জন্য লালায়িত নই, ভাবল সিমন্স। ডিআইএ অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর দাবড়ি দিলেই তদন্ত বন্ধ করে দুই পায়ের ফাঁকে লেজ গুটিয়ে নেব না। মাসুদ রানা কি আমাদের দেশের জন্য এল সালভাডোরে গিয়ে ড্রাগসের ফ্যাক্টরি ধ্বংস করে দেয়নি? সর্বজ্ঞানী সাধুর মতো মুচকি একটা হাসি দিলেন উজবার্টি। হ্যাঁ, সেটা সে করেছে। তাহলে বিপদে আমরা তাকে সাহায্য করব না কেন? যথেষ্ট হয়েছে সিমন্স। রাইডারের কপালে জমে গেছে বিন্দু বিন্দু ঘাম। না বলুক না, দাদাগিরির ভঙ্গিতে বললেন উসবার্টি। অনেক কিছুই জানে না স্পেশাল এজেন্ট সিমন্স, তার জানার অধিকার আছে। নানান ধরনের জ্ঞান পরবর্তী জীবনে কাজে লাগবে। আপনি বলুন সিমন্স। আপনাদের এজেন্সি চিফ নিজে মাসুদ রানাকে বিসিআই থেকে ধার নিয়েছেন। বাংলাদেশ কাউন্টার ইন্টেলিজেন্সকে বলা হয়েছিল মাসুদ রানা এল সালভাডোরে বন্দী হলে আমেরিকান সরকার থেকে যথাসাধ্য সহায়তা করা হবে। তারপর 3 মাস আগে নিজের কাজ শেষ করেছে সে। কিন্তু গ্রেফতার হওয়ার পর ডিআইএ তাকে একদম ভুলে গেছে। বলুন এটা কেন হবে? আপনারা কি চান অসহায়ভাবে মৃত্যুবরণ করুক লোকটা? তার মৃত্যুতে আমাদের কি আর লাভ, আর বেঁচে থাকলেও বা কি? মাসুদ রানা আমাদের হয়ে কাজ করেছে বলে তার বদলে নানান ধরনের সহায়তা পেয়েছে বাংলাদেশ সরকার। বিসিআই চিফ যেটা বলে জানেন বলেই ডিআইএ চিফের সঙ্গে আর যোগাযোগ করেননি। নিষ্পলক চোখে সিমন্সকে দেখলেন তিনি। ধরে নিন যে দরজা বন্ধ করে রাখা খুব জরুরি, জোর করে সেটা খুলতে যাওয়া হবে খুব অনুচিত। এটাই আসলে উচ্চ পর্যায়ের অফিসারদের সিদ্ধান্ত, বললেন অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর। আমি বুঝতে পারছি সিমন্স, আপনি চান মাসুদ রানার বিষয়ে আমরা যেন হস্তক্ষেপ করি, কিন্তু সেটা করতে গেলে আমরা যেমন ফেসে যাব, তেমনি জন্ম নেবে নানান ধরনের প্রশ্ন। ডিআইএ অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর বুঝে গেছেন নীতিমান মাথাগরম ধরনের লোক সিমন্স। চুপ করে থাকল এফবিআই স্পেশাল এজেন্ট। রাইডারের চোখে চোখ রেখে শীতল কণ্ঠে বললেন উসবার্টি, কোনো ধরনের প্রশ্ন উত্থাপন করা হোক সেটা আমরা চাইছি না। ঘাড় বেয়ে ঘামের স্রোত নামল সিমন্সের পিঠে। যা বলার বলে দিয়েছেন উসবার্টি। নতুন করে কিছু করতে গেলে টান পড়বে ওর চাকরি নিয়ে। ডিআইএর খাতা থেকে আলগোছে মুছে দেয়া হয়েছে মাসুদ রানার নাম। তবুও ডার্টি গেমের উপরে আমি চোখ রাখব, মনে মনে নিজেকে শোনাল সিমন্স। যোগাযোগ থাকবে বিসিআই এজেন্ট রায়হান রশিদের সঙ্গে, আর সম্ভব হলে দেরি করব না মাসুদ রানাকে সাহায্য করতে।